কোনো নিরাপত্তা, কোনো কিছু, কোনো সিকিউরিটি, কোনো কিছু নাই। এখানে মহিলাটা আইল্যান্ডের লগে দাঁড়াইছিল, এখানে গাড়ি উঠাই দিছে। এই ছয়টা লেন, ছয়টা লেনই ছাড়া এর কোনো ব্যবস্থা নেই, কোনো উপর দেওয়া, কোনো উপরে সিঁড়ি নেই, কোনো কিছু নেই, কোনো সিকিউরিটি নেই, মানুষ চলাচলের রাস্তা এবং সবকিছু লাইন চালু, মানুষ এবং মৃত্যুর ঝুঁকিতে মানুষ রোড পার হয়।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের 37 নং ওয়ার্ডের বড়বাড়ি বাসস্ট্যান্ড রাস্তার পশ্চিম থেকে পূর্বে পারাপারের সময় সড়ক দুর্ঘটনায় প্রাইভেট কারের ধাক্কায় গুরুতর আহত হয়েছেন স্থানীয় এক নারী পোশাক শ্রমিক। শনিবার 13 জুলাই রাত 8টায় এ ঘটনা ঘটে। এ ঘটনার পর পালানোর সময় গাড়িটি আটক করে স্থানীয়রা। পরে স্থানীয়দের সহায়তায় আহত নারীকে উদ্ধার করে পুলিশ বড়বাড়ি ঢাকা ইসলামী জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করে। আহত নারী বড়বাড়ি এলাকার বেস্ট গার্মেন্টসে শ্রমিক হিসেবে কর্মরত। তিনি জয়বাংলা রোডের খাইলকুড় এলাকায় অস্থায়ী বসবাস করেন। আহত নারী স্বামী পরিত্যক্তা কল্পনা। তিনি নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার আশুজিয়ার সিংহেরগাঁও এলাকার আয়ুব আলীর মেয়ে। এ সময় স্থানীয়রা জানান, রাস্তায় নারী শ্রমিককে ধাক্কা দিয়ে Toyota Corolla Fielder Dhaka metro গ 47-8164 নাম্বারের গাড়িটি চালিয়ে ড্রাইভার সাকিব হাওলাদার গাড়ির মালিকের স্বামীর নির্দেশনায় পালানোর চেষ্টাকালে আটক করা হয়। স্থানীয়রা আরও জানান, গাড়িটির সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি লোগো লাগানো রয়েছে। গাড়িতে আরোহিত যাত্রী প্রথমে নাম পরিচয় গোপনের চেষ্টা করলে স্থানীয়দের তোপের মুখে জানান তিনি নজরুল ইসলাম, তবে তার পেশার কথা জানাননি সাংবাদিকদের। তিনি জানান, তার স্ত্রী একজন বঙ্গবন্ধু শেখ মুজিব কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা, তার গাড়িটি ব্যবহার করছেন তিনি। স্থানীয়রা আরও জানান, আহত শ্রমিক রাস্তায় পশ্চিম থেকে পূর্বে ঢাকা ইসলামী জেনারেল হাসপাতালের সামনে থেকে পারাপারের সময় খেয়াল করে প্রায় পার হয়ে গেছেন। এ সময় প্রাইভেট কারটি গাজীপুর অভিমুখে যাওয়ার সময় লেন পরিবর্তনকালীন নারীকে ধাক্কা দিয়ে পালানোর সময় স্থানীয় জনতার কাছে আটক হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। স্থানীয়দের তোপে পড়ে এ ঘটনায় রোগী ও তার স্বজনদের নামমাত্র চিকিৎসা ব্যয়ের নামে কিছু অর্থ হাতে গুঁজে দিয়ে মীমাংসা হয়ে গেছে দাবি করে গাড়ির মালিকের স্বামী নজরুল চালককে বলেন, স্টার্ট দাও, মীমাংসা হয়ে গেছে। পরে স্থানীয়রা এবং রোগীর স্বজনরা জানান, এ ঘটনায় সম্পূর্ণ দোষ প্রাইভেট কার চালকের, সুতরাং আমরা এ মীমাংসা মানি না, আমাদের সম্পূর্ণ চিকিৎসা ব্যয়ভার তারা যেন বহন করেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আমরা এখনই সবকিছু বলতে পারছি না, তবে পরীক্ষা নিরীক্ষা শেষে রোগীর বিষয়ে বিস্তারিত জানা যাবে। তিনি জানান, পায়ে সজোরে গাড়ির ধাক্কায় আঘাত পেয়েছে, এতে পায়ের হাড় ভেঙেছে কিনা তা পরীক্ষার পর জানা যাবে। এ ঘটনায় কর্তব্যরত পুলিশ জানায়, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রাস্তায় ছয়টা লাইন হওয়ার কারণে লোকজন পারাপার সমস্যা, গাড়ি বিভিন্ন দিক থেকে এসে মানুষের উপরে।
এখনকার যে ঘটনাটা, এটা কি মহিলার দোষ ছিল না গাড়ি?
না, মহিলা আইল্যান্ডের লগেই ছিল, মূলত গাড়ি আসতে গেলে গাড়ির লগে ধাক্কা খায়।
গাড়ি মেয়েরা যখন দাঁড়ায় আছে, তখন মেয়েরা ওই গাড়ি তুলে দেওয়ার পর ওই মনে গাড়ি টান দিছে, টান দিয়ে নিয়েছে। পরে আমরা বলছি যে গাড়ি থামান আপনি, থামান আপনি। পরে থামে, তাও উনি নামে নাই গাড়ি থেকে।
তারা জোরে নামানো হয়েছে।
নামাইতে হয়েছে, সে ড্রাইভার তার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, বেশ ভালো কথা। আপনার একটা নিজের একটা বিবেক আছে যে আমি আমার গাড়ি থেকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা মহিলা, আমার উচিত আমি নিজে থেকে গিয়ে তাকে ধরবো, ধরে তাকে হাসপাতালে হোক যেখানে হোক নিয়ে এক জায়গায় বসাবো। কিন্তু তার মধ্যে এটা নাই, তার বিবেকটা নাই, যে কমন সেন্স নাই যে আমার গাড়িতে একটা মহিলা অ্যাক্সিডেন্ট করছে, আমি আগে নিজে থেকে নামি না, আমরা আইসা তাকে নামাইতে হয়েছে, কিন্তু জোর করে কেন নামাবো আমরা?
জোর করে কেন
আমরা তো আশেপাশে দর্শক, কিন্তু
পালানোর চেষ্টা করেছিল, এটা তো পালানোই অবশ্যই,
সে পালানোর চেষ্টা করছিল, হয়তো অবশ্যই পালানোর চেষ্টা করেছিল, না হলে তাকে জোর করে নামাইতেছে কেন?
জোর করা মানে সে পালানো। সে আমরা যখন পেয়ে পার হইতেছিলাম, আমার নাম মিলন, আমি একটা গার্মেন্টসের জব করি, সুপারভাইজার পদে আছি। আমরা যখন গাড়িটা ক্রস করে আসছিল, আমরা পিছনে ছিলাম, তখন উনি দেখলাম যে আমার ডাইন সাইডে অনেক জায়গা ছিল, গাড়ি ডাইন সাইডে জায়গা ছিল, উনি ইচ্ছা করলে আরো দুই ডাইনে যাইয়া ওই মহিলারে সেভ করে আসতে পারতো, কিন্তু মহিলা যত চাপ ছিল উনি ওই সাইড দিয়ে আসছিল, যার কারণে মহিলা পা সরাইতে যাইও পাটা সরাইতে পারছিল না, তার মানে পাটা তার চাকার তলে ঢুকে গেছে, যার কারণে মহিলা পড়ে যায়, পাটা ধরে মা বাবাকে পড়ে গেছে চিৎকার করতে। আসলে আমাদের ক্ষেত্রে এই যে মাঝখানের যে লেনটা, এটা যদি বন্ধ না করা হয় তাহলে এই দুর্ঘটনা আসলে কমবো না। আর আসলে যার গাড়ি সে যদি চালায় সেক্ষেত্রে সেটাই ভালো হয়।
গাড়িটা কি আটক করেছেন?
আরেকজনের জি জি
গাড়িটার মধ্যে কি স্টিকার লাগানো ছিল?
সরকারি একটা স্টিকার লাগানো, কিন্তু সে গাড়ির মালিকানা না, মালিকানা তার ওয়াইফ, কিন্তু সে গাড়ি চালাতে পারে না, কারণ এই গাড়ি তার না, সে উচিলায় সে গাড়ি দাবি করতে পারে না। তার ওয়াইফের পরিচয় চাইছে, ওয়াইফের নাম্বার চাইছে, সেও দিতে পারতেছে না, সে নাকচ করতেছে, সে দেয় নাই, সে ওখানে জায়গা কন্ট্যাক্ট করে আসছে, সে মীমাংসা করেছে, কিন্তু আসলে সে যে যুক্তিগুলো দেখাচ্ছে এটা আসলে মূলত ফর্মুলা যুক্তিগুলো করে না, সে এই সরকারি গাড়ি ব্যবহার করা ই না। আর তাছাড়া মূলত আমরা যে তাদের নামাইছি, শুধু জোর করে নামাইছি, সে আগে কিন্তু গাড়ি থেকে নামে নাই, ড্রাইভারও নামে নাই, আমরা তাদেরকে আটকাইয়া তারপরে জোর জবরদস্ত করে তারে গাড়ি থেকে নামানো হয়েছে। সে গাড়ি ড্রাইভার সে টোটালি নামে নাই, তারে হুমকি ধুমকি দিয়ে আমাদের নামানো, কেন নামানো হবে? এটা কি মানবতার পরিচয়? সে গাড়ি, সে একটা লোক অ্যাক্সিডেন্ট করে চলে যাইতেছিল, তারা আমরা আটকামো কেন? সে গাড়ি থামাইয়া নিজে সেভ করে হাসপাতালে নিয়ে যাবো, তারা আমরা কেন জোর করবো?
সে নিজেই ব্রেক করে নিজেই খারাপ হবে। হ্যাঁ।
না, এটা মানা যাবে না। এভাবে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এভাবে এটা মানা যাবে না। আমাদের সম্পূর্ণ যে চিকিৎসা যে খরচটা হবে এটা পুরাটাই ওনার বহন করতে হবে। এভাবে আমরা মেনে নিতে পারবো না। 2000 টাকা কিছু হবে না আমাদের, ঠিক আছে?
আমি যখন ধরছি
আর যদি তারা মীমাংসা না করে তাহলে আইনানুগ ব্যবস্থা করবেন, যাবেন আপনারা?
আমাদের বাড়ি, হ্যাঁ অবশ্যই আইনের ব্যবস্থা নিতে হবে।
পাড়ায় রইছি, পারাই না, তাও গাড়িটা উপরে আইনা উড়াই দিছে আমার।
আচ্ছা, কোথায় দাঁড়িয়েছিলেন?
এক সাইড দিয়ে গাড়ি রইছি, সাইড দিয়ে আইনা মাইরা দিছে। আমি তো এটা জানি না।
আপনি কোন দিকে যাচ্ছিলেন?
আমি ওই পাশে যাইতে চাইছিলাম, এই পাশে তো ডাক্তারের ওষুধ তেল ওষুধ নিয়ে ওষুধ দিয়েছি ডাক্তারের কাছে
পশ্চিম থেকে পূর্ব পাশে যাবে।
এটা বলেন, পশ্চিম থেকে।
নিয়ে।
কোথায়?
পশ্চিম থেকে পূর্ব পাশে যাইতে চাইছিলাম, তারপরে আমার এমনি পড়ে গেছি, গাড়িটা উড়াই দিছে আমার উপরে।
তারপরে কি হলো?
মীমাংস কেমনে হইলাম, আমার 2000 টাকা এনে রাইখা গেছে গা।
2000 টাকা পেয়ে গেছে।
এটা কি জোর করে?
আরে কইছে তুমি এটা তো চিকিৎসা করে নিয়ে যাবে না, এটা দিয়ে চলো চলো, এই কথা কই আর বাইরে হয়ে গেল গা আমার।
আপনারা এটাতে কি খুশি?
আমি এটা দেখি, আমি এটা দিয়ে যাত্রা করলেই তো আমার 2000 টাকা হয় না, আমার তো ট্যাঙ্কি বাসাইতেই পারি না।
কি চাচ্ছেন এখন?
কেন আমি তো
কি চাচ্ছেন এটা বলেন তাদের কাছে।
আমার কিছু টাকা পয়সা না হইলে আমি কেমনে চিকিৎসা করবো কোন?
সাথে দোষীরাই বলছে, উনিও তো ছিল এখানে, উনিও দেখছে।
আচ্ছা, প্রত্যক্ষ
আপনার এই গাড়িটি কি কাজে ব্যবহার হয়?
এটা পার্সোনাল কাজে ব্যবহার।
পার্সোনাল কাজে। আপনি গাড়ির মালিক?
স্টিকার লাগিয়েছেন, এটা মানে
হ্যাঁ
গাড়ির মালিক কি আপনি?
প্রতিষ্ঠানের স্টিকার লাগিয়েছেন, গাড়ি কি
হ্যাঁ, প্রতিষ্ঠানের স্টিকার লাগানো আছে।
গাড়ির মালিক কি আপনি?
প্রতিষ্ঠানের?
না, এটা মালিকানা গাড়ি,
কে মালিক কে?
মালিক আমার ওয়াইফ, সে ওই প্রতিষ্ঠানের এমপ্লয়ি।
এই প্রতিষ্ঠানে চাকরি করে?
জি।
কি কি পদে আছে?
কোন ধরনের কথাবার্তা, এটা তো একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
না বেশি বেশি কি হচ্ছে? আপনার কাছ থেকে আমরা জানতে পারবো না?
জানতে পারবো না
আমরা সরকারি আপনার কাছ থেকে জানতে পারবো না?
হ্যাঁ, সে টিচার, সে টিচার, সে টিচার।
টিচার হিসেবে আছে কোথায়?
হ্যাঁ, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান তো দেখছেন।
ওই প্রতিষ্ঠানে।
আচ্ছা, মীমাংসা হয়েছে ভিকটিমের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মীমাংসা হয়েছে, মীমাংসা হয়েছে,
ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, আমরা ওনার সাথে কথা বলবো।
মীমাংসা হয়েছে তো ওনার সাথে, রোগীর সাথে তো মীমাংসা হয়েছে। গাড়ির মালিক আমার ওয়াইফ, আমি তার গাড়ি ব্যবহার করতেছি, সেটা কি কাজে আসছে সে জানবো না।
এখানে তো সরকারি রুট আছে, এখানে তো সরকারি
এটা কোন ধরনের সরকারি স্টিকার কিসের?
সরকারি একটা প্রতিষ্ঠানের
স্টিকার লাগানো আছে।
হ্যাঁ,
আপনি তো সেই স্টিকার ব্যবহার করতে পারেন।
স্টিকার লাগানো, স্টিকার তো ব্যবহার করতে পারবেন না।
কেন
আপনি কি পারেন?
কেন
এই যে আপনি তো সেই সরকারি চাকরি করেন না, তাহলে আপনি কি সেই স্টিকার লাগানো গাড়ি আপনি ইউজ করতে পারেন?
আমি সরকারি চাকরি করি না, সেই গাড়ি নিয়ে আমি ব্যবহার করতে পারি না কেন?
প্রাইভেট গাড়িতে স্টিকার লাগানো নিষেধ রয়েছে, আমরা জানি, কিছুদিন আগে
পারেন কি আপনি এটা বলেন?
এটা বিশ্ববিদ্যালয়ে থাকে বলে বিশ্ববিদ্যালয়ের স্টিকার লাগা।
ঘোষণা হয়েছে। এটাই আমার বক্তব্য, এছাড়া আমার বক্তব্য তো নাই।
আপনার সিনিয়র অফিসার নাম্বারটা দিন।
মানে আপনার নাম বললো কেন তাহলে উনি, যে উনি সব দেখেছে? আপনি বললেন ছিলেন না,
না না, আমি দেখি নাই,
উনি পাশে ছিল, উনি সব দেখেছে। মানে
আপনি তো বললেন আপনার রেকর্ড আছে আমার।
আমি তো দেখি নাই, ওই যে ওনার সাথে
হ্যাঁ, আপনার সিনিয়র অফিসার নাম্বারটা দিন।
আপনি বললেন, উনি বললেন যে আপনি সব দেখেছেন।
স্যার আসবে তো।
নাম্বার
আপনার নাম কি? আপনার নেম প্লেট কোথায় ভাইয়া?
নেমপ্লেট হারাই গেছে আজকে, হারাই।
কি নাম? কি নাম? কি নাম ভাইয়া? কি নাম?
একটু দাঁড়ান।
কি নাম? কি নাম?
আরে
কেন?
আপনি কথা বলেন।
ভাই।